আগের দিন আমরা আলোচনা করেছিলাম সকালে উঠে কি কি করব যাতে আমাদের সারাদিনের পর্যাপ্ত এনার্জি ননস্টপ পেতে পারি। আমাদের অভ্যাসগুলি একদমই সাধারণ ছিল। আজও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো হাঁটুর ব্যথা কিভাবে সারবে। দৈনন্দিন জীবনে আমাদের অনেক রকম শারীরিক সমস্যা হয়ে থাকে, তার মধ্যে এটি কিন্তু অন্যতম। এবার ছোট্ট করে আলোচনা করে নিই হাঁটুর ব্যথা কি কি কারণে আমাদের হতে পারে। এক, বয়সজনিত কারণে। দুই, বয়স কম কিন্তু হাঁটুতে ব্যথা কারণ শরীরের ওজন বেশি হওয়ার জন্য। তিন, আবার দেখা যায় সবই ঠিক, বয়সও কম কিন্তু শরীরে কিছু ভিটামিন বা খনিজের ঘাটতি থাকায়, এবং আরও কারণ যেমন দুটি হাড়ের মাঝে থাকা জেলির মতো পদার্থ অর্থাৎ সাইনোভিয়াল ফ্লুইডের ঘাটতির কারণে। এরকম বিভিন্ন কারণের জন্য হাঁটুর ব্যথা সৃষ্টি হতে পারে। ডাক্তারেরাও ওষুধের সঙ্গে সবসময় যোগাসন এবং এক্সারসাইজের কথা বলে থাকেন, কারণ আমাদের শরীর সুস্থ রাখতে গেলে আমাদের সারাদিনের রুটিনে কিছুক্ষণ হলেও শরীর চর্চা কিন্তু করতেই হবে। এমনই কিছু প্র্যাকটিস আপনাদের সামনে তুলে ধরব। প্র্যাকটিসের আগে বলে নিই কারা এই অভ্যাসটি করবেন। যাদের হাঁটুর দুই হাড়ের মধ্যে গ্যাপ ধরা পড়েছে, হাঁটু মুড়লেই একটা কটকট করে শব্দ হচ্ছে, পায়ে ইউরিক অ্যাসিডের আধিক্য বেড়েছে, যাদের সামান্য হাঁটার পরেই পায়ে ব্যথা অনুভব হয়, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে অস্বস্তি বোধ হয় ইত্যাদি। এবার আসি কি কি অভ্যাস করব। আমি যেমন একটি চেয়ারে বসে আছি, এরকমভাবে একটি চেয়ারে বসবেন। পারলে চেয়ারের সামনের দিকে ম্যাট বা কোনো কাপড় ফোল্ড করে রেখে দেবেন, তাতে ব্যায়ামগুলি করতে সুবিধা হবে। এরপর একটি পা শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে সোজা উঠিয়ে টান টান করে রেখে সঙ্গে পায়ের পাতাও একদম টান টান অবস্থায় থাকবে। এবার খুব ধীরে ধীরে শ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে আবার পা নামিয়ে নেবেন। ঠিক যেমন ভিডিওতে আপনি দেখছেন, এইভাবে পনেরো থেকে কুড়ি বার করার চেষ্টা করুন। একইভাবে অপর পায়েও একই অভ্যাস করুন। কিন্তু সবসময় মাথায় রাখবেন, অভ্যাসগুলি করার সময় আপনার যদি খুব ব্যথা বা অস্বস্তি অনুভব হয় তাহলে অভ্যাস সংখ্যা আপনার মতো কমিয়ে নেবেন। প্রথমে তিনবার, তারপর পাঁচবার এবং ধীরে ধীরে দশবার মতো করা যেতে পারে। কিন্তু একদিনে খুব বেশি অভ্যাস একদমই করবেন না। এটি কিন্তু আপনাকে প্রত্যেক দিন একই সময়ে অভ্যাস করার পরামর্শ দেব, কারণ এতে ফল আপনি আরও তাড়াতাড়ি পাবেন। আর একটি বিষয়, এই অভ্যাস খাবার খাওয়ার পরই করবেন না, খাওয়ার দুই থেকে তিন ঘন্টা পর এই অভ্যাস শুরু করবেন। এরপর এই প্র্যাকটিসটি দুই পায়ে একসঙ্গে দশ থেকে পনেরো বার করব। এর পরের অভ্যাসটি হলো দুই পা একসাথে তুলে পায়ের পাতা একবার সামনের দিকে টান টান করে রাখতে হবে, আবার একবার পেছন দিকে নিয়ে এসে টান টান করে রাখতে হবে।
এইভাবে আপনার সুবিধা মতো ছয় থেকে সাতবার অভ্যাস করুন। আপনি যদি পারছেন তাহলে আরেকটু বেশি করুন, আর যদি অসুবিধা হচ্ছে তাহলে অল্প অল্প করে বেশ কয়েকবার করার চেষ্টা করুন। আমাদের এই অভ্যাসগুলি হয়ে যাওয়ার পর হাঁটুর কাছে একটি পয়েন্টে বারবার প্রেস করব। এটি হলো হাঁটুর ব্যথার একটি অ্যাকুপ্রেশার পয়েন্ট, যেটি সঠিকভাবে করলে আপনার হাঁটুর ব্যথা আরও তাড়াতাড়ি সেরে উঠতে পারে। আর এই অভ্যাসগুলি যখন করবেন তখন টক জিনিস খাওয়াটা অ্যাভয়েড করার চেষ্টা করুন। আজকে এই পর্যন্তই। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি পজ করে অভ্যাসগুলি ভালো করে আয়ত্ত করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Stay blessed.